পূজার ভাইরাল শাড়ি।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে,
এই যে দেখেন পূজার ভাইরাল কালেকশন, বডিতে কাজ করা একটা বডি, গর্জিয়াস কাজ করা একটা বডি থাকবে,
গর্জিয়াস কাজ করা হবে পুরো বডিতে, নিচের প্যানেলে অল ওভার কাজ করা থাকবে, ডিজিটাল মিঠাই ক্যাটালগ ডিজাইন হবে এগুলো।
ম্যাচিং করা ব্লাউজ পিস সহ, কালারফুল এক কালার ব্লাউজ পিস থাকবে, এরকম হরিণ প্রিন্ট।
কালারফুল মাল, অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো।
দেখেন
মাথা নষ্ট করা ডিজিটাল প্রিন্ট হবে এবং পুরো বডিতে আরি কাজের ডিজাইন হবে,
ভাই, এটা কিন্তু ফিসলা কাপড় না, সুতি কাপড়। কারিজমার ডিজিটাল প্রিন্টার দমদম দিচ্ছি অফারে, গর্জিয়াস কাজ করা থাকবে ভাই। মাল যদি কিনা লাভ করতে না পারেন, বিক্রি করে লাভ করতে পারবেন না।
সুতি কাপড়ের মধ্যে
সম্পূর্ণ ফ্রি সাইজ, আরি বাটিক, একদম ফ্রি সাইজের একটা বডি থাকবে,
আরি বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, একদম ফ্রি সাইজ বডি।
একবারে ফ্রি সাইজ। এই যে জমজম লেখা আছে, মাত্র চারশো তিরিশ টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, প্রত্যেকটা বডিতে জমজম সিল দেওয়া থাকবে।
বডিটা থাকবে ফ্রি সাইজের মধ্যে। দেখেন এটার মধ্যে একটা অফার দিয়ে দেবো।
অনেক সুন্দর গর্জিয়াস তাঁত পাড়ের মধ্যে প্রিন্ট হবে, ব্লাউজ পিস সহ বাটিক শাড়ি।
হ্যাঁ, এই যে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবো।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই? আজকে দেখাবো প্রথমে থ্রি পিস দেখাবো এবং পরে শাড়ি দেখাবো,
থ্রি পিস এবং শাড়ির যত আপডেট ডিজাইন আছে সব কালেকশন পাওয়া যাবে।
সব আপডেট ডিজাইন। এবং ভাই আজকে পূজা উপলক্ষে একটা ধামাকা অফার থাকবে।
তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভাই আমাদের ঠিকানাটা খুবই সহজ, নরসিংদী জেলার মাধবদী নতুন বাস স্ট্যান্ড, নতুন বাস স্ট্যান্ডের সাথে আমার দোকান। শোরুমের নাম হচ্ছে আইজা শাড়ি বিতান।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ ভাই, যা ভাই আমাদের এখানে আরেকটা সুযোগ আছে, যারা অল্প টাকার মাল নিবে, দশ বিশ হাজার তিরিশ হাজার টাকার মাল নিবে, আসতে সমস্যা, অথবা অনেক মা বোনেরা আছে বাসায় বসে বিক্রি করে, লোক নাই আসার মতো, তাদের জন্য আমরা অনলাইনে মানে মাল পাঠাই দিই।
আচ্ছা, হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ, হোম ডেলিভারি চাইলে ভাড়াটা একটু বেশি পড়বে, হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি নিতে পারবে, কারণ হোম ডেলিভারিতে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আপনি মাল যাওয়ার পরে খুলে দেখে চেক করে পরে পেমেন্ট করতে পারবেন। আমরা পাইকারি বিক্রি করি, পাঁচশো দশ টাকা আমাদের অ্যাডভান্স করতে হয়।
আর সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল বিক্রি করতাম আগে, আজকে পূজা উপলক্ষে অফারে দিলাম তিন হাজার টাকার মাল নিলে আমরা মাল পাঠাই দিই।
মাত্র তিন হাজার টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি,
যে কোনো জায়গায়, যে কোনো গ্রামে, যে কোনো শহরে, সব জায়গায় মাল নিতে পারবে আমাদের কাছ থেকে।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে দেখাবো ভাই, আমার এখানে ভিডিওটা স্কিপ করবেন, আমার এখানে অনেক ধরনের শাড়ি থ্রি পিস আছে, থ্রি পিস আছে একবার সর্বনিম্ন থেকে অনেক হাই রেটের মধ্যে, এবং শাড়িও আছে সর্বনিম্ন থেকে হাই রেটের মধ্যে।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখাইতাছি জমজমের মধ্যে অল ওভার আরি কাজ করা, ওনার মধ্যে আরি কাজ থাকবো, জামার মধ্যে আরি কাজ করা থাকবো, ওনা থাকবে পুরা পাঁচ হাত।
ওটা হবে পুরা পাঁচ হাত,
আর এটা হচ্ছে জামা, অল ওভার আরি কাজ করা,
আর এই যে এই জামাটা দেখেন অল ওভার আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
অল ওভার আরি কাজ করা থাকবে। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার আরি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
বা এগুলো অন্য সব পেজ আটশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমাদের থেকে নিতে পারবে ছয়শো পঞ্চাশ টাকা। জামাতে আরি থাকবে, ওড়নাতে ডিজিটাল প্রিন্টের জমজমের মধ্যে জামাটার মধ্যে আরি কাজ করা থাকবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজমের
এটার মধ্যে আজকে একটা ধামাকা অফার দিয়ে দিব। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং জামাটার মধ্যে দেখেন অল ওভার আরি, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, সেটিং কালার,
এই যে এরকম এদের একটা কালার, দুইটা তিনটা চারটা কালার থাকবে। দেখেন এভেলেবেল কালেকশন আছে, যত বেশি ইচ্ছা নিতে পারবো। অল ওভার আরি, দাম দিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা ভাই, অফার ভাই, সব পাইকারি রেট।
অনলি পাঁচশো আশি টাকা, সব পাইকারি রেট।
এরপরে দেখেন লাক্সারি, প্রিমিয়াম লাক্সারি জমজম।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে দেখেন
আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
আড়াই হাত পানার সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, আড়াই হাত পানার সম্পূর্ণ পাঁচ হাত, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে। দেখেন এটা হচ্ছে জামাটা, একবারে আপডেট ডিজাইন, লাক্সারি জমজম।
এই দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন,
এগুলা দিচ্ছি মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা।
কেউ যদি বেশি করে নিতে চায় দুই তিনশো পিস, তার জন্য কম আছে। আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে।
আড়াই হাত পানার পুরো পাঁচ হাত।
আড়াই হাত পানার মধ্যে পুরো পাঁচ হাত। এই যে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ। এই যে এটা হচ্ছে জামাটা দেখেন,
এই যে বডিটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, একদম ফ্রি সাইজ বডি।
একবারে ফ্রি সাইজ, যত মোটা মানুষ হোক। দাম দিচ্ছি মাত্র ছয়শো টাকা অফার রেট।
এরপরে
লাক্সারি জমজম অন্য সব পেজের মধ্যে এগুলো ভাই ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করে, কিন্তু আমাদের থেকে নিতে পারবে যার ভাই পরিচয় দিবে অবশ্যই তাদের জন্য ছয়শো টাকা রাখবো।
আচ্ছা ছয়শো টাকা, মানে ডিসকাউন্ট অফার সব।
ছয়শো টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট, হ্যাঁ হ্যাঁ, শুধু নাম বললে ছয়শো টাকা।
শুধু আমার চ্যানেল পেজের নাম বলবেন। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার,
এটা হচ্ছে ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে চারটা কালার আছে, প্রত্যেক সব ভাইরাল ডিজাইন, প্রত্যেকটা কোয়ালিটির মধ্যে চারটা করে কালার।
সব ভাইরাল ডিজাইন এটা।
এটা হচ্ছে আরো একটা ডিজাইন,
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
এটা হচ্ছে হ্যাঁ ভাই, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ,
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজ বডি হবে,
হ্যাঁ একবার ফ্রি সাইজ।
মাত্র
এরপরে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকায়।
এরপরে দেখাবো ভাই অফারের আরেকটা মাল।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, সম্পূর্ণ নামাজি ওড়না, এ গ্রেডের জমজম।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে জমজম, এ গ্রেডের জমজম। হ্যাঁ এগুলা ভাই ছয়শো টাকা সবাই বিক্রি করে, অনেক পেজে মধ্যে মালগুলা দেখবেন ছয়শো টাকা বিক্রি করে, আমার থেকে নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা। আড়াই গজের একটা সালোয়ার থাকবে, সম্পূর্ণ ফ্রি সাইজের একটা বডি থাকবে।
এই দেখেন বডিটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল আবেদ ব্র্যান্ড।
এটা হচ্ছে ভাই আবেদ ডাইঙের,
এই দেখেন কালারগুলো দেখেন একদম সব চয়েসফুল কালার হবে,
আবেদ, হ্যাঁ আবেদ, একবারে অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার ডিজাইন আছে। এই যে দেখেন আরেকটা হচ্ছে পাকিজার অর্গেন্ডি, দেখেন একবার আড়াই বরের সম্পূর্ণ পাঁচ হাত হাতে মাইপা নিবে, ওড়নাটা অবশ্যই পাঁচ হাত থাকবে, সালোয়ার কাপড় সম্পূর্ণ আড়াই গজের থাকবে এবং বডিটা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ।
পাকিজা অর্গেন্ডের মধ্যে অনেক সুন্দর কালারফুল মাল এগুলো। আচ্ছা স্যালোয়ার কাপড় কাগজ থাকবে,
তিনটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
ভাই এই মালটা আমি ছয়শো পঞ্চাশ টাকা আপনার ভিডিওতে বিক্রি করছি। এখন ভাই অল্প কিছু মাল আছে স্টক খালি করলাম, সেজন্য ভাই রেট কমাই দিছি পূজা উপলক্ষে ছয়শো পঞ্চাশ টাকা মাল পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা পূজা উপলক্ষে ডিসকাউন্ট অফার সব,
এরপরে দেখেন অল ওভার সিকোয়েন্স, এগুলো ভাই পূজার কালেকশন, সিকোয়েন্স পুরা পুরা উন্নত সিকোয়েন্স প্লাস ডিজিটাল প্রিন্ট, বডিতেও সিকোয়েন্স থাকবে, আড়াই গজ টাকা সালোয়ার থাকবে এবং এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্স করা থাকবে, হাতাটা এরকম লাগানো থাকবে, অল ওভার সিকোয়েন্স করা থাকবে।
সিকোয়েন্স প্লাস ডিজিটাল প্রিন্ট এবং বডিতেও সিকোয়েন্স থাকবে। দেখেন সিকোয়েন্সের কাজ করা হবে, অনেক সুন্দর কালারফুল, মাত্র
এরপরে দেখেন এটা হচ্ছে ভাই দাম দিচ্ছি মাত্র পাঁচশো টাকা, বিক্রি করতাম গত ভিডিওতে, আজকে আরো দশ টাকা কমাই দিলাম চারশো আশি। এই যে দেখেন এটা হচ্ছে আরি সেম রেটের মধ্যে, এটা হচ্ছে আরি সিকোয়েন্স আছে, আরিও আছে।
পুরা বডিতে আরি কাজ প্লাস ওড়নাতেও আপনার আরি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট,
এই যে দেখেন এটা হচ্ছে এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা, সম্পূর্ণ সুতি, এই যে এটা পুরো বডিতে আরি কাজ করা।
সম্পূর্ণ সুতি হবে।
দেখেন
মাথা নষ্ট করা ডিজিটাল প্রিন্ট হবে এবং পুরা বডিতে আরি কাজের ডিজাইন হবে।
ভাই এটা কিন্তু ফিসলা কাপড় না, সুতি কাপড়। ফিসলা কাপড় চারশো আশি টাকা করে কাস্টমারে নেয়, আর আমি সুতি কাপড় দিচ্ছি ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা চারশো নব্বই টাকা, অনলি চারশো নব্বই।
অনলি চারশো নব্বই টাকা,
আরো দশ টাকা কমাই দিলাম চারশো আশি টাকা। জান অফার দিছি ভাই, আজকে অফারই দিব।
সব ডিসকাউন্ট অফার।
এটা হচ্ছে এ গ্রেডের জমজম, আড়াই হাত বহরের সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামার জন্য থাকবে, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এটা,
এ গ্রেডের জমজম। এই যে দেখেন এটার মধ্যে চারটা কালার আছে, দাম দিচ্ছি মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। অনলি চারশো আশি টাকা।
এরপরে দেখেন পাকিস্তানি লোনের মধ্যে ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি লোন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে।
এখন দেখাবো ভাই জমজম। ভাই কালামকারি নেন আপনারা চারশো আশি টাকা দিয়া কালামকারি, আর আমার থেকে নিতে পারবেন জমজম চারশো পঞ্চাশ,
ডিজিটাল জমজম, জমজম মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। আড়াই হাত বহরের সম্পূর্ণ পাঁচ হাতের একটা দুপাট্টা থাকবে, আড়াই গজের একটা সালোয়ার থাকবে। এই যে জামাটা দেখেন একবারে ফ্রি সাইজ থাকবে, সম্পূর্ণ ফ্রি সাইজ।
আচ্ছা বডিটা দেখেন, একদম ফ্রি সাইজ, ডিজিটাল প্রিন্ট, জমজম সিল দেওয়া থাকবে, কারিজমা,
জমজমটা লেখাই দেন ভাই। ভাই এটা কিন্তু ডিজিটাল প্রিন্টার জমজম, কারিজমার ডিজিটাল প্রিন্টার জমজম, কারিজমার ডিজিটাল প্রিন্টার জমজম দিচ্ছি অফার রেটে চারশো পঞ্চাশ টাকা। ভাই এরপরও যদি স্টক খালি না হয় তাহলে আর কি করবো ভাই বলেন, সব ডিসকাউন্ট, স্টক খালি করার অফার।
সব ডিসকাউন্ট অফার,
দেখেন ভাই এই যে আরেকটা ডিজাইন একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে চারশো পঞ্চাশ টাকা, মাথা নষ্ট করা রেট ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকায় জমজম দিতেছি।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জমজম ডিজিটাল প্রিন্টের জমজম দিতেছি চারশো পঞ্চাশ টাকা। দেখেন একদম ডিজিটাল প্রিন্ট, একদম ডিজিটাল প্রিন্ট, কারিজমার জমজম মাত্র চারশো পঞ্চাশ।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এগুলো,
এরপরে দেখেন হোয়াইট গোল্ড ম্যাচিং করা ক্যাটালগ থাকবে, ইন্ডিয়ান হোয়াইট গোল্ড।
ক্যাটালগ ডিজাইন।
এই যেটা হচ্ছে ওড়নাটা থাকবে একদম গর্জিয়াস কাজ করা।
এই যে ওনারা দেখেন, গর্জিয়াস কাজ করা হবে,
এই যে এটা হচ্ছে বাটারফ্লাই একটা সালোয়ার থাকবে এবং পুরো বডিতে কাজ করা একটা বডি, গর্জিয়াস কাজ করা একটা বডি থাকবে।
গর্জিয়াস কাজ করা হবে পুরা বডিতে, নিচের প্যানেলে অল ওভার কাজ করা থাকবে। এটা পরলে আপনার স্বর্ণের চেন পরা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ একদম চেইনের মতো পুরা।
দেখেন
দাম দিচ্ছে অফার রেটে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
এরপরে দেখেন আরেকটা মাল ভাই, এই যে দেখেন ম্যাচিং করা ক্যাটালগ থাকবে।
সব ক্যাটালগ ডিজাইন,
এটা হচ্ছে সুতির মধ্যে, যারা জর্জেট পরতে পারেন না সুতি পরবেন, দেখেন একদম সুতির মধ্যে অল ওভার কাজ থাকবে, গর্জিয়াস কাজ করা।
আর এক
এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ারটা থাকবে সুতি, আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং জামাটার মধ্যে দেখেন একদম ভরপুর কাজ থাকবে, ভরপুর কাজ থাকবে।
গর্জিয়াস ভরপুর কাজ করা থাকবে, মাত্র
এটা অফার দিয়ে দেবো ভাই পাঁচশো পঞ্চাশ টাকার মাল, পার পিস একশো টাকা ডিসকাউন্ট, চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ভাই ডিসকাউন্ট একদম মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা ভাই
এরকম গর্জিয়াস কাজ করা থাকবে ভাই। মাল যদি কিনা লাভ করতে না পারেন, বিক্রি করে লাভ করতে পারবেন না।
সুতি কাপড়ের মধ্যে
দেখেন সুতি, একদম সফট কাপড়ের মধ্যে সুতি। এরপরে দেখেন ভাই বাটিক, আরি বাটিকের মধ্যে দেখেন কত বড় একটা দোপাট্টা,
অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত এবং ওনাতে টার্সেল করা থাকবে।
ওড়নাতে টার্সেল করা থাকবে এবং বডিটা থাকবে আড়াই বরের সম্পূর্ণ ফ্রি সাইজ আরি বাটিক চারশো আশি টাকা করে বিক্রি করা, সবাই আমার থেকে নিতে পারবে চারশো চল্লিশ, মাত্র চারশো চল্লিশ।
আরি বাটিকের মধ্যে এক্সট্রা হাতার কাপড় থাকবে, অনলি চারশো চল্লিশ।
এরপর হচ্ছে ভাই সুইস লোন, এই দেখেন catalogue design Swiss lawn.
Catalogue design,
এটা হচ্ছে ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত, আড়াই হাত পানার, সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না থাকবে এবং সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, একদম ফ্রি সাইজের একটা বডি থাকবে,
আড়াই হাত পানা হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, একদম ফ্রি সাইজ বডি,
একবারে ফ্রি সাইজ, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা,
এরপরে ভাই কেউ বলে কালামকারী, কেউ বলে গঙ্গা, কেউ বলে বি গ্রেডের জমজম। এই যে দেখেন একদম কালারফুল, চারটা করে প্রত্যেকটা আমাদের চারটা করে কালার আছে।
একদম কালারফুল মাল এগুলো,
যেটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এই যে জমজম লেখা আছে, মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, প্রত্যেকটা বডিতে জমজম সিল দেওয়া থাকবে এগুলো। চারশো তিরিশ টাকা মাত্র।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ওড়নাটা,
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, এগুলো কালার গ্যারান্টি হবে।
এটা হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি। এটা হচ্ছে সালোয়ারটা এবং এটা হচ্ছে জামাটা, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি থাকবে,
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো,
একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, মাত্র চারশো তিরিশ টাকা।
মাত্র অনলি চারশো তিরিশ।
এরপরে দেখেন লোনের মধ্যে
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, ওড়নাটা কয় হাত,
পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে, আড়াই গজের একটা সালোয়ার থাকবে, বডিটা থাকবে ফ্রি সাইজের মধ্যে। দেখেন এটার মধ্যে একটা অফার দিয়ে দিব ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা এটা ভাই,
দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সব ডিসকাউন্ট অফার।
সব ডিসকাউন্ট অফার।
এখন দেখাবো শাড়ি ভাই, চারশো বিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট বারো হাত, চারশো বিশ টাকা করে শাড়িগুলো বিক্রি করে সুইচ বয়েল, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি এবং সম্পূর্ণ বারো হাত থাকবে।
বারো হাত শাড়ি হবে, কালার গ্যারান্টি হবে এগুলো। দেখেন কালার গুলো দেখেন ভাই, সব ডিসকাউন্ট অফার দিয়ে দেন পূজা উপলক্ষে,
অফার দিয়ে দেবো ভাই একটা, সব ডিসকাউন্ট অফার ভাই, জান দিয়ে দিলাম তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা সুইচ ভয়েল,
কেউ যদি পেটির পেটে না তিনশো চল্লিশ রাখবো, জান হ্যাঁ দিয়ে দিলাম অফার ভাই।
আরো দশ টাকা ডিসকাউন্ট। দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন,
আজকে ভাই স্টক খালি করলাম, দোকান স্টক খালি, দোকান খালি করলাম তিনশো পঞ্চাশ টাকা।
সুইচ ভয়েল শাড়ি বারো হাত,
সুইচ বয়েল শাড়ি হান্ড্রেড পার্সেন্ট বারো হাত। এরপরে দেখেন প্রিন্টের মধ্যে বারো হাতের প্রিন্টের শাড়ি একদম বারো হাত থাকবে, অ্যাকুরেট একবারে বারো হাত থাকবো।
ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর কালারফুল হবে একদম।
অফার দিয়ে দিলাম তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে কালার গুলো দেখেন, মাত্র
এগুলো সুতা খুবই ভালো হবে।
ভালো মানের কাপড় হবে এগুলো,
হ্যাঁ এরপরে দেখেন ভাই তাঁতপেরের মধ্যে, হ্যাঁ তাঁতপেরের মধ্যে প্রিন্টের মাত্র তিনশো আশি টাকা দিয়ে দিলাম, মাত্র তিনশো আশি টাকা অফার রেট, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি।
তাঁত পাড়ের মধ্যে প্রিন্ট হবে, অনেক সুন্দর কালারফুল। এই দেখেন মাত্র তিনশো আশি টাকায় ভাই। রং থাকবে এগুলো তো ভাই।
এরপরে বাটিক দেখেন, বাটিক ব্লাউজ পিস সব বাটিক শাড়ি, ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবো, এই যে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবো, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
বাটিক শাড়ি অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, ব্লাউজ পিস সহ বাটিক শাড়ি মাত্র অনলি চারশো টাকায়।
কেউ যদি দুই তিনশো পিস না, আরো বিশ টাকা করে ছাড় থাকবো, মিনিমাম একশো পিস নিতে হবে।
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে,
এই যে দেখেন একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, বারো হাত হবে।
বারো হাত হবে
এরপরে ম্যাচিং করা ব্লাউজ পিস সহ শাড়ি মাত্র চারশো টাকা।
ভাই। বাটিক এগুলো কত করে দিচ্ছেন ভাই?
ভাই অনেক কোয়ালিটি আছে, এক পিস করে দেখাইতেছি ভাই, তারপর ভিডিও কত লম্বা হয়েছে, অনেক কোয়ালিটি আছে। কেউ আইসা নিলে একটা একটা করে দেখে নিতে পারবে, অথবা ভিডিও কল দিলে একটা একটা করে দেখে দেখে পরে নিতে পারবে। ব্লাউজ পিস সহ শাড়ি দিচ্ছি অফারে চারশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতাম, আজকে চারশো তিরিশ টাকা দিয়ে দিলাম।
এটা কি সুতি হবে?
হান্ড্রেড পার্সেন্ট সুতি, মাত্র ব্লাউজ পিস সহ ম্যাচিং করা ব্লাউজ পিস সহ, এই যে ব্লাউজ পিসটা একদম ম্যাচিং করা থাকবে,
বারো হাত ব্লাউজ পিস ছাড়া, ব্লাউজ পিস বাদে বারো হাত শাড়ি থাকবে,
হান্ড্রেড পার্সেন্ট ব্লাউজ পিস বাদে বারো হাত থাকবে, স্ট্যান্ডার্ডের মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস সহ মাত্র চারশো তিরিশ টাকা অফার ভাই, চারশো তিরিশ টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল মাল, মাত্র চারশো তিরিশ টাকা ভাই, একদম ফ্রেশ হবে এগুলো,
হ্যাঁ এরপরে দেখেন এই যে দেখেন ভাই, ভাই একদম ফ্রেশ পূজার ভাইরাল শাড়ি, এই যে দেখেন পূজার ভাইরাল কালেকশন।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, একদম কালারফুল মাল এগুলো, ব্লাউজ পিস সহ।
এই যে এটা হচ্ছে একটা ব্লাউজ পিসটা দেখাই দিই ভাই। কেউ যদি পূজা উপলক্ষে মাল করাই নিতে চায়, সেম কর সেম এক এক রকমের বিশটা পঞ্চাশটা একশো দুইশো পিস করাইতে পারবে এদের ম্যাচিং করা ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা দেড় গজ থাকবে, দেড় গজ।
আচ্ছা ভাই, এটা কি কাপড়ের মধ্যে হবে এটা ভাই?
এটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে, হ্যাঁ ইন্ডিয়ান হাফ সিল্কের মধ্যে।
হাফ সিল্ক ইন্ডিয়ান। এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে
ভাই অফার দিয়ে দিমু ম্যাচিং করা ব্লাউজ পিস সহ,
ভাই। এটা কি half silk batik print?
Batik print. এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে জমিটা, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস আছে। এগুলো নয়শো টাকা এক হাজার টাকা নিয়ে অনায়াসে বিক্রি করতে পারবে। আমরা দিকে নিতে পারবে মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকায় ভাই,
কেউ যদি একশো পিসের উপরে নেয় চারশো পঞ্চাশ টাকা অফার, সব ডিসকাউন্ট চারশো পঞ্চাশ টাকা রাখবো।
সব ডিসকাউন্ট অফার।
এই যে দেখেন এবং এভেলেবেল প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নতুন নতুন কালেকশন আছে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, অনলি চারশো আশি টাকা।
হ্যাঁ ডিজিটাল প্রিন্ট, মাত্র চারশো আশি টাকা। এরপরে দেখাবো ম্যাচিং ব্লাউজ পিস তাঁত পায়ের হাই কোয়ালিটির।
অনেক সুন্দর কালারফুল মাল হবে এগুলো, তাঁত পাড়ের মধ্যে হবে,
এই যে দেখেন ব্লাউজ পিসটা এরকম ম্যাচিং করা থাকবে তাঁত পায়ের মধ্যে, মাত্র চা পাঁচশো বিশ টাকা।
মাত্র অনলি পাঁচশো বিশ টাকা,
এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে আমি নিজে বিক্রি করতাম, আজকে অফার দিয়ে বিক্রি করতেছি পাঁচশো বিশ টাকা।
ব্লাউজ পিস সহ,
ব্লাউজ পিস এরকম ম্যাচিং করা একদম ব্লাউজ পিস থাকবে। এরপরে ভাই মিঠাই শাড়ি, ডিজিটাল মিঠাই শাড়ি, ম্যাচিং করা ব্লাউজ পিস সহ।
ডিজিটাল মিঠাই ক্যাটালগ ডিজাইন হবে এগুলো, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, কালার গ্যারান্টি হবে।
এই যে দেখেন ব্লাউজ পিসটা একদম ম্যাচিং করা থাকবে।
মাত্র
ভাই এটা পাঁচশো পঞ্চাশ টাকা সবাই বিক্রি করে, আমি কত টাকা ডিসকাউন্ট দিতাম বলেন?
ভাই সব একদম পূজা উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট দেন ভাই,
স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিলাম পাঁচশো বিশ টাকা।
অনলি পাঁচশো বিশ টাকায় ব্লাউজ পিস সহ ডিজিটাল প্রিন্ট।
পাঁচশো বিশ টাকায় মিঠাই শাড়ি, মিঠাই শাড়ি পাঁচশো বিশ টাকা, একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে কিন্তু।
এই দেখেন একদম কালারফুল মাল এগুলো,
এই যে দেখেন একদম ম্যাচিং করা, একদম ম্যাচিং করা ব্লাউজ পিস সহ। এই যে ব্লাউজ পিসটা দেখেন একদম ম্যাচিং করা, মাত্র পাঁচশো বিশ টাকা অফার, সব ডিসকাউন্ট।
মাত্র মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? সব ডিসকাউন্ট অফার,
এরপর এরকম ব্যাগ সহ থাকবে, কালারফুল এক কালার ব্লাউজ পিস থাকবে, এরকম হরিণ প্রিন্ট।
কালারফুল মাল, অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো,
অফার রেটে দিয়ে দিতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিলাম, জান পাঁচশো পঞ্চাশ, সব অফার।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ ভাই।
প্রিভিউয়ার্স, এখানে শাড়ি এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।